আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা বিদ্যুতের ডিজিটাল মিটারের পরিচিতি। বিদ্যুতের যারা সুবিধা ভোগী গ্রাহক, যারা বিদ্যুৎ ব্যবহার করেন, তাদেরকে আগে অ্যানালগের চাকা মিটার দেওয়া হতো, কিন্তু বর্তমান যেহেতু স্মার্ট প্রিপেড মিটার ব্যবহার হচ্ছে, তাছাড়াও যে যে জায়গায় অ্যানালগ মিটার আছে, চাকা মিটার আছে, সেখানে পরিবর্তন করে এই ডিজিটাল মিটারগুলো দেওয়া হচ্ছে। এটা একটা ডিজিটাল মিটার। এটা পরিবহন খুব হালকা, প্লাস্টিক কভার দ্বারা, খুবই সুন্দর। এটা হলো পালস। যদিও এই মিটারটা নষ্ট, আমি একটা নষ্ট মিটার দিয়ে এই ভিডিও হচ্ছে। এটা বিএনটি কোম্পানির মিটার। এটা হলো বিদ্যুৎ ব্যবহারের উপরে আপনার পালস দেবে। এটা হলো বোতাম, আপনি এটা দ্বারা এই যে কেডব্লিউএস মানে আপনার রিডিং পূর্বেরটা, এটা হলো কত কিলোওয়াট ব্যবহার করতেছেন সেটা। এটা হলো এই যে কত কিলোওয়াট ব্যবহার করতেছেন সেটা দেখা যায়। এটা হলো, এটাও কিলোওয়াট, পূর্বের আপনার কত, গত মাসে কত কিলোওয়াট ব্যবহার হচ্ছে এটা। এটা হলো ভোল্টেজ, যেহেতু লাইনে নাই এখন ভোল্টেজ জিরো, মিটারটা যেহেতু খোলা আছে তাই ভোল্টেজ জিরো। এটা হলো এম্পিয়ার, আপনি কত এম্পিয়ার ব্যবহার হয়েছে, সর্বোচ্চ এম্পিয়ারটা এটা রেকর্ড হয় 2.1 এম্পিয়ার ব্যবহার হয়েছে, পূর্বেও এরকম 1.2.14। এটা হলো কিলোওয়াট। এটা হলো তারিখ, 5 তারিখ 8 মাস 24। এটা হলো কয়টা বাজে সেটা 9টা 9। এটা হলো টোটাল রিডিং, এটাই 2771.41, এটা হলো রিডিং। তো এই মিটারের অনেক বিশেষত্ব আছে। এটা দ্বারা আপনি ভোল্টেজ, এম্পিয়ার, আপনার কিলোওয়াট, কিলোওয়াট আওয়ার, সময়, টাইম, এটা একটা সমন্বিত ডিজিটাল মিটারটা আসলে ভালো দিকটাই হলো এটা। হ্যাঁ, অ্যানালগ মিটারে আপনি শুধু কিলোওয়াট আওয়ারটা দেখতে পারবেন, কিন্তু কোনো ভোল্টেজ দেখা যেত না, এম্পিয়ার দেখা যেত না, কী পরিমাণ বিদ্যুৎ চালাচ্ছেন সেই কিলোওয়াটও দেখা যেত না। কিন্তু এই ডিজিটাল মিটার দ্বারা আপনি একসাথে অনেকগুলো তথ্য পাবেন। আরও যা স্মার্ট প্রিপেড মিটার আসতেছে বা আছে, যারা ব্যবহার করতেছেন, ওগুলোতে আরও তথ্য সম্বলিত থাকে। তো মূলত ডিজিটাল মিটারগুলোতে এই যে সংস্করণগুলা, এই যে তথ্যগুলা, হ্যাঁ, এটা একটা বিশাল উপকারের জিনিস। আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে প্রপার ভোল্টেজ পাচ্ছেন কিনা, আপনার ইকুইপমেন্টগুলো ব্যবহার করতে পারবেন কিনা। হ্যাঁ, তো যারা যারা এখনও ডিজিটাল মিটার ব্যবহার করেন নাই, তারা বিদ্যুতের লোক গেলে ডিজিটাল মিটার ব্যবহার করতে সুযোগ দিবেন, লাগাইতে সুযোগ দিবেন। আসলে ডিজিটাল মিটারে অনেক সুবিধা আছে, অনেক সুবিধা। আপনি প্রপার ভোল্টেজ পাচ্ছেন কিনা, কত পরিমাণ কিলোওয়াট ব্যবহার করতেছেন এটা দেখতে পাবেন। হ্যাঁ, অনেক কিছু আপনি নিজে এই যে বুতাম চাইপা রিডিং কতটুকু চালাইছেন আজকের দিনে সব চেক করতে পারবেন, ঠিক আছে? গত মাসে কতটুকু চালাইছেন সেটাও রেকর্ড থাকবে। তারপরে স্বচ্ছ, আপনি মিটারটার পয়েন্ট পুড়ছে কিনা আপনি খুব সহজে বলে দিতে পারবেন। কিন্তু আপনার যে চাকা মিটার, এটা টিনের কভার, মিটার পুড়ে আছে নাকি কেন, কি সমস্যা, এখানে সম্পূর্ণ স্বচ্ছ। হ্যাঁ, আপনার এখানে লুজ হচ্ছে কিনা, স্পার্কিং করতে গেছে না, আপনি একবারে সম্পূর্ণ আপনি গ্রাহক হিসাবে আপনি নিজেই ইয়ে করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।